এখানে জন্মাষ্টমী পিঠে হয়েছে, গপু খাবে তাই তো। আর এখানে তালের বড়া হচ্ছে।
বাট এখন তুলে দেবো
নো, দিয়ে গেলে তারপর
আর এখানে লুচি আছে, হলো ওটা তালের লুচি, এটা এমনি লুচি।
বিকালে হবে
এখানে আমার তিনটা আছে, আরো দুটো gopal চলে এসছে, এখনো আসবে আরো দুটো gopal.
কাজু বরফি।
এটা এরকম করে দেবো
হ্যাঁ দে না, ছোট কর। আর একবার করে দে, ছেড়ে দে, মাঝখান থেকে তুলে দে মাকে। হ্যাঁ
মামা,
হুম
মামা, আমার কাছে এসো না।
হুম। আচ্ছা চলো না, আমি কি যাচ্ছি?
কেন?
উচি নয়, চলো
বলবে না।
হুম।
সব gopal বসবে। এবার গোপালরা এখানে বসে হাম করবে,
হ্যাঁ ওদের দুটোকে হ্যাঁ পাশে দিয়ে দে, ওদের দুটোকে দুজনকে পাশাপাশি দিয়ে তারপর আমাদের দুটোকে ওখানে দে।
হাম হাম।
আম পড়বে কিতে চেয়েছে, ওকে কিতে চেয়েছে,
খিদে পেয়েছে? হ্যাঁ,
ভাই কিতে চেয়েছে।
ভাইয়ের খিদে পেয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি
ওদের দুজনকে একটা থালা দিবি, ওদের তিনজনকে একটা থালা দিবি।
এদের এদের আলাদা।
ওখানে দিয়ে
ছোট ভাই
তুমি বসো, চটি খুলে এসো, যাও বাইরে চটি খুলে এসো, বাইরের পাশে বসো, বাইরে বাইরে চটি খোলো, বাইরে।
চটি হাতে কার গায়ে হাত দেবে ও?
বাইরে ও
হ্যাঁ থাক,
আমি করছি
আমার লুচিটা ভাজতে হবে, ওরা ততক্ষণ আমাকে
এইখানে বসো,
এখানে না,
মালা টালা বসাই, তারপর
এই ওখানে নয়, এখানে।
ওখানে
হ্যাঁ বসো,
মালা তুলসী পাতাটা বাটি
ওখানে।
হাত দেবে না এখন।
করে নিয়ে আয়, প্রদীপ জেলে দে, তারপরে লুচি করবি।
সব জ্বালিয়ে ফেলে তারপর যা
কত ভাই এসেছে টুংলি।
হ্যাঁ, দুবাই এসেছে।
প্যাকেট সরিয়ে দাও, এখন লাগবে না।
না,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটা করে রেখে যা, তুলসী পাতা দে সবাইকে। গোবিন্দ গোবিন্দ gopal gopal Govinda Govinda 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 gopal.
যা,
কেন যে ওই পাশটা বসিয়ে রাখছে না আমি এখনো বুঝতে পারছি না।
আমি তো বসতে পারবো তবে তো নিভে গেল।
কোথায় বসে তুই তো দাঁড়িয়ে দাঁড়িয়েই তো রেখে দিবি ওখানে।
দুধ দেশলাইটা দাও না,
কাঠের ওপরটা বললাম, ওখানটা কাঠের ওপরটা বসিয়ে রাখ।
না রাখো।
তুমি ছেড়ে দাও, রাখো, বন্ধ করো।
হ্যাঁ বাজাও।
এখানে গোপালদের খাবার রেডি প্রস্তুতি হচ্ছে।
ওই পাশটায় দে না, ওইখানটা দে না।
অনেক কিছু আছে, ওই জন্যই এখানটা দিচ্ছি
ওদের লুচি ফুচি দিতে হবে না, একটা করে
না, একটা করে তো দেবো,
হ্যাঁ,
বালগোপালরা লুচি ফুচি খায় না।
এ তো সাজিয়ে দেবো।
ও সাজিয়ে দে।
বলো, তোর মেয়ে যখন ওইটুকুনি ছিল জন্ম, সে খেতে পারতো?
গ্যাস অম্বল হয়ে যাবে। তাই তাই
এইসব লোককে লোকেরা দেয় না সাজিয়ে, নিজেরা গেলার জন্য।
পুজো, ঠাকুর পুজো, সত্যি কথা বলতে ঠাকুরের নাম করে তো শুধু সাজানো,
তুই ওটায় দাঁড়িয়ে পড়, ওখানে কি করছিস? নাহলে বস গোপালদের পাশে।
সন্দেশ ওসব দিস না, রেখে দেখুন।
সন্দেশটা ফ্রিজে আছে, নিয়ে আসবো, দাঁড়াও।
আগে লাস্টে একবারে উঠবে।
ওটা মনে পড়লেই মনে।
না না, হয়তো মনে করলে তুমি প্রচুরে করছো, তাই এর সময় লাগে, কাজে নেই।
এটা কি আছে যে আমরা বানিয়েছি লুচি?
ছানার জিলিপি বানিয়েছো
হ্যাঁ,
মিষ্টির দোকান ফেল। টুংলি টুংলি, কারা খাবে? gopal ভাই।
বাই।
আর একটা কাজু আছে না?
একটা গোপাল, একটা gopal, একটা
কটা gopal কাউন্ট করো তো।
2 3
এবারে তাল কত করে কিনলে?
1 2 3
1 2 3 4
তাল এবারে তো তালের দাম
4 5 6 7।
5 6 7 8 9 10
300 টাকা তাল বিক্রি হয়েছে আগে।
না,
11 10। ঠিক আছে?
ওকে,
ওকে। একটা বাই দণ্ড, একটা বাই দণ্ড, একটা দিদি দণ্ড। ঠিক আছে?
ও একটা বাইরের জন্য একটা দিদি।
সরে যাও সরে যাও।
সরে যা। ওই দেখ।
এখনো ক্ষীর বাকি আছে। ছোট ছোট করে দে, কেটে কেটে দে।
হুম,
একটা বাই দণ্ড, একটা
এটা কি উপোস আছে নাকি? ও উপোস করে আছে নাকি?
হ্যাঁ,
বাই দণ্ড, একটা বাই দণ্ড, একটা টিমু দণ্ড। ঠিক আছে?
হুম হুম
ক্ষীরটা দিয়ে দে, একটা করে
তোমাকেও সাজিয়ে দেবো রাত্রিরে,
হ্যাঁ।
মাখন দিয়ে দে।
তুমিও খেয়ে নেবে।
থাক, খুলি একদম চাপা দিয়ে নিয়ে যাবে।
না না, খোলা থাক, ওরকম করেই থাক।
হ্যাঁ,
একটুখানি করে খুলে।
একটুখানি করে করে।
একটুখানি করে খুলে দে।
এটা বাই দণ্ড,
আমার মাখনটা একটু কম হয়ে গেল, এই আর কি।
এটা মামাম দণ্ড।
মিনাকে মাখন দিতে হবে।
যারা মাসে পাচ্ছে না তাদের মাথায়
ওই এক না না একটা করে একটা বাড়িতে দিয়ে দেবে, কি আছে আমাদের অত মাখন।
একটা টিমুদণ্ড। না না, এটা টিমুদণ্ড, এটা ভাই, এটা দিদি, এটা টিমু,
হুম
হ্যাঁ চকলেট না, এটা তোমার,
এটা ভাই। না,
দিয়ে দেবে,
তুমি খাবে,
ও এটা ভাই।
চামচ করে দিয়ে
এখন ঠান্ডা আছে, একটু পরে যাবো।
একটু পরে খাবে, রাখো তোমার কাছে।
আমার ঠান্ডা আছে, ঠান্ডা।
একটু করে সব পাতে ফুল দিয়ে দিবি, কেমন?
হুম
এটা বাইদণ্ড, এটা আমার বাইদণ্ড। এবার দিয়ে দেবো। এটা দোয়াবি আমার, এটা দোয়াবি দিয়ে দি।
দিয়ে দে, ফুল দিয়ে দে।
না লুচি আর ফুল যাবে তো, দাঁড়াও।
হুম ফুল তো দেবো। দাঁড়াও, আমার ফুলটা
তা আমি এটা তোকে চাই। এখন ঠান্ডা আছে।
ফুল দিয়ে দিচ্ছি।
আমাদের ঘরে
তা তোকে দি তা দে মামি নিয়ে নে দিতে।
তাহলে ওইটা রাখ, ওটা শোনাবো ওখানেই দিয়ে দে।
ওই তো আর একটা আছে আমার,
হ্যাঁ, ওই তো বলছি দিয়ে দে।
এটা বাইদণ্ড,
আর ওটা সোনা কাকুদের
হ্যাঁ,
এটা বাইদণ্ড, এটা বাই, এটা বাই তোকে
লুচি।
সব দেবো, দাঁড়াও।
প্রদীপটা নিভে গেল।
এবার হবে এ যাবে লুচি।
বুঝি।
এইটা কি?
যেতে দাও যাচ্ছে না। দাঁড়াও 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 দাঁড়াও, গেনে আমি কাটছি।
এটা জগন্নাথের 51 ভোগ হয়ে গেল।
চিপ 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 চিপ। আমি খেয়েছি।
এবার এই শাঁখ বাজিয়ে দে। ঠিক আছে,
বুঝি।
আমি আর এগুলোকে আমি খালি মুখটা খুলে রেখে দিই।
না না খুলুনি, আরে ইয়ার
হ্যাঁ
চিড়ে মুড়কি
এটা দাদা খেয়েছি।
খালি
দাদা চিড়ে মুড়কি দিলেই জানবি বাতাসা দিতে হয়।
হ্যাঁ, বাতাসা লাগে।
বাতাসাটা ওপরে আছে, ওইটাই হচ্ছে ব্যাপার।
এইটা কার? ওখানে বসিয়ে দে না সব।
বসিয়ে দিয়ে ওই সোনা কাকুকে পরে দিয়ে দেবো দেখা হলে।
হ্যাঁ হ্যাঁ, না কাউকে দিবি আগে দিয়ে দিবি।
আমি আদুকে এমনি ও খেয়ে যাবে, ওখানে বললো নিয়ে যাবে না, ও বললো নিয়ে যাবে না বললো তো।
হ্যাঁ হ্যাঁ, এটা না না, gopal যখন নিয়ে আসেনি ওরা নাকি বার করতে।
gopal যখন নিয়ে আসেনি।
তো আমার গপু এইটা গিফট পেয়েছে, তো এবার এই গপুগুলোকে শোয়াবো। দেখে সব পরিয়ে দিয়ে সব শুয়ে পড়বে এবার। ওদের সব শুইয়ে দিই।